নিচো তোমার হয়ে যাবে। এখানে এখন শপিং চলছে।
না ওই ওইটা নিয়ে আর ওই সবুজটা,
মেয়ের জন্য ওই লালটা নাও, লালটা বেশ সুন্দর লাগছে। তুমি কোনটা নিচ্ছ, কোন রংটা?
তাহলে এই যে সবুজটা আয়না লাগানো,
হ্যাঁ সবুজটাও ভালো লাগছে।
এগুলো আছে বলুন।
সবার প্রচুর খিদে পেয়ে গেছে, ওই জন্য এখানে দাঁড়ানো হয়েছে এখন পুরি খাওয়ার জন্য। এই যে দাদা এখানে নিচ্ছে, আর এই যে আমরা সব।
अरे मेरे तो खाऊंगा तो और कुछ नहीं खा रहा, कुछ नहीं खा रहा, अरे तो पैसे दो जाओ।
ভালো খেতে, ভালো খেতে বলে পড়ে গেল। সবাই আমাদের খাওয়া হয়ে গেছে। এখানে তিনজন বাকি ছিল, দাদা, দেবা আর ওই দাদা, আর এই যে দাদা এখানে দাদা। এদের খাওয়া হলে তারপরে আবার সবাই মিলে হাঁটা লাগাবো। পুরো মিষ্টি আমার ভালো লাগে না অত মিষ্টি খেতে। আমাদের মেম্বার সব ক্লান্ত হয়ে গেছে, ক্লান্ত শ্রান্ত। এইদিকে দুজন বয়স্ক মানুষ, সরব বয়স্ক মানুষগুলোকে দেখাই একটু, এরা ক্লান্ত হয়ে সব বসে পড়েছে এখানে মিষ্টি দোকানের সামনে। আর এইদিকে আমাদের ছোট ননদ জন্য নিচ্ছে গো। এখানে আবার রুদ্রাক্ষের মালা কিনছে সব,
হ্যাঁ
হাঁটতে পারবে না আর।
কেন কি হয় বলবো?
আবার আমরা হাঁটা শুরু করে দিয়েছি। এইখানে বিক্রি হচ্ছে কি কৃষ্ণা লস্যি বাহার। আমরাও লস্যি খেলাম, আমরাও লস্যি খেলাম। দেবা একটা লস্যি নিল, পুরোটা খেলো না, আমি হাফ খেলাম, ওর মা হাফ খেলো। ভালোই ছিল লস্যির টেস্টটা। এইখানে আমরা আবার শপিং করার জন্য দাঁড়িয়েছি। বেশ সুন্দর সুন্দর জিনিস আছে এখানে। আরে হেঁটে হেঁটে পুরো ক্লান্ত হয়ে গেছি, পা আর চলছে না। এতক্ষণ একটু টোটো পাওয়া গেছে, টোটো খুঁজতে খুঁজতে মনে হয় আরো এক কিলোমিটার আমরা হেঁটে ফেললাম। সকালে একরকমই হয়েছে, এখন আর এক রকম ভাড়া। আমরা চলে এসেছি বাসের কাছে, সেইখান থেকে এখন আবার ধুলো খেতে খেতে আসলাম ভাত খেতে। এত ধুলো উঠছে, এত ধুলো উঠছে যে বলার না। দিদিরা আগে বসে গেছি খেতে। এখানে আছে বাঁধাকপি আলু দিয়ে।
আমরা ডালটা সময় দিলাম না, বলছি যা হবে তাই।
খাওয়া দাওয়া হয়ে গেছে। একজনের বাড়িতে আর কি পয়সা দিয়ে খাওয়াচ্ছে, মানে বসার জায়গাটা আর কি তাদের দোকানের ভিতরে। তো বললাম একটু টয়লেট যাবো, তো বলছে পাঁচ টাকা করে। ভিতরে আসলাম, ওই যে দেখো দিদিরা সব যাবে বলে দাঁড়িয়ে রয়েছে, টয়লেটে গেল। আর এত সুন্দর বাড়ির ভেতরটা, কত সবজি লাগিয়েছে, চাষবাস করেছে একদম আমাদের মতন। এই দেখো এখানে পেঁপেগুলো দেখো দি, পেঁপে যেমন, এইখানে শাক, এখানে পালং শাক, এখানে বেগুন, কি নাই ওইদিকে সিম, টমেটো সব আছে, কলা গাছ, একদম আমাদের বাড়ির মতো, বাঙালিদের বাড়ির মতো যেমন থাকে। এইদিকে আবার কি সুন্দর লেপে পুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছে, সুন্দর বাড়ি একেবারে।
আমরা কোন দিকে ঘুরবো? এদিকে না না, হ্যাঁ বসো, এইখানে বসো। এখানে বসলে উনি খাবেন না। ওই তোমাদের এইখানে আসো, বসো, এখানে বসো। সরো সরো সরো।
এই এখানে তোমার ভাইও বসবে তো। আর মিতালি তুমি এই পাশটা বসো না, এই পাশটা বসো।
এইদিকে ঘুরে বসতে বললো। এখানে এখন আমরা এসেছি আখ কিনতে। এই যে আমাদের বাস দাঁড়িয়েছে সকালবেলায়, তো এখানে দেখছি যে আখ রস করেও দিচ্ছে, বিক্রি করছে, আর এখানে এমনিও বিক্রি করছে। একটা আখ চল্লিশ টাকা, আর সোমা দিয়ে যে দাম দর করছে। আর তাহলে আমিও নিয়ে, আমার মেয়ে ভালো খায় আখ। দেখি দাদা, দাদা ও যা,
আমাদের ব্যাগটা বাড়ি।
আমার করতে হবে না, তুমি ওই জেঠিমার
না মা, আমার পা ধরা ধুই মা, টান টান করে তো ধরতে দেবো না, ধরতে তুই টাকা আমি এরকম করে যেতে দেবো না।
তাই কি বাড়িতে ব্যাগ পড়েছে কি করে?
করো,
ওটা তো তলায় ছিল, তাহলে পড়লো কি করে?
আমি বারবার বললাম আমার এদিকে দে, ও তখন
তা আমি কি করে জানবো?
লোকটাকে আমি বললাম ব্যাগগুলো পড়ে যাবে পড়ে যাবে, গঙ্গা জল আছে বলছি, তা উনি বলছে যে না আমি ধরেছি।
আর নিচে ছিল তো আবার ওইটা কি করে পড়লো?
দাদাকে করো।
আর পড়লে দুপ করে আওয়াজ হবে না?
এই দেবা এদিকে ঘর, করো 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 করো, কিছু হবে না, করো।
না না না, আমি করবো না দাদাকে।
কার কাছে?
দেখ দেখ,
নষ্ট হয়ে গেছে নাকি পানটা?
যাই না, ওই মশলার রস বেশি দিয়ে দিয়েছে।
না, পানটা ওইরকম রং।
ও সাদা রং।
হ্যাঁ, বেনারসি পানের রং ওইরকম।
বেনারসি পান, বাড়ি চলে এসেছি, বেনারসি পান খাচ্ছে। ও গোটাটাই একবার মুখে ভরে দিল।
হুম, শুধু সেই মিষ্টির রস মনে হচ্ছে।
হ্যাঁ প্রচুর ইয়ে দেওয়া। সর্দি কালকে খেলো একটা।
হুম,
তুমি আনিলা।
কি আমি এনেছি না দুটো, আমি আনি নাই, দেবা বললো যে দেবা দেবে পানটা।
হ্যাঁ।
বাপরে, শুধু মিষ্টির রস।
ভালো না?
ভালো তো রস মিষ্টি। এটা ফ্রিজে রাখি, পরে খাবো।